আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আজকে আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে দিব যে আমার শপে আসলে কি কি টাইপের শাড়িগুলো পেয়ে যাবেন, মানে তাঁত জামদানিগুলো, হাফ সিল্ক জামদানিগুলো। তো এক এক করে আমি স্যাম্পল হিসেবে দেখা দিচ্ছি। তো এক একটা এক এক ডিজাইন দেখাবো আপনাদেরকে। তো এটা একটা জাম কালার, এটা কিন্তু অনেকগুলো কালার আছে। তো এটার প্রাইসও 1000 টাকা পড়বে। এটার কিন্তু ব্লাউজটা গর্জিয়াস, দেখেন আমি শাড়িটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এর ব্লাউজটা কাতানের, তো এটার প্রাইসও 1000 টাকা। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখন আপনাদের একটা হাফ সিল্ক জামদানির একটা, এগুলো কিন্তু অনেক কালার পাবেন আপনারা আসলে। তো আপনাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস পড়বে 800 টাকা, খুবই সুন্দর।
দেখিয়ে দিলাম।
এই যে 800 টাকা পড়বে। তো 800।
এই শাড়িটা কিন্তু আপনারা হলুদও ইউজ করতে পারেন, খুব সুন্দর।
তারপরে এখানে একটা 1000 টাকার একটা লাইট কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হাজারো ডিজাইন আছে, জাস্ট স্যাম্পল হিসেবে দেখছি। এগুলো কিন্তু সবগুলোর কিন্তু কালার হবে, জাস্ট আমি স্যাম্পল হিসেবে দেখে দিচ্ছি।
মধ্যে রয়েছে।
তো এটার প্রাইসও 1000 টাকা পড়বে।
এটার প্রাইস পড়বে অনলি
তো এখানে আরেকটা ডিজাইন দেখাচ্ছি 700 টাকার মধ্যে, হাজারি বুটিটা খোলো তো দেখে, অ্যাশ কালার।
না, আমার পকেটে নাই, আমার শেষ হয়ে গেছে, তোমার আর কই
হ্যাঁ, এটা অ্যাশ কালারের মধ্যে হাজারি বুটি, আঁচলটা এটা হবে, অনেক সুন্দর। তো এটার প্রাইসও 700 টাকা পড়বে। তো এটার কিন্তু কালার হবে। তো এখানে আরেকটা ডিজাইন দেখাচ্ছি 700 টাকার মধ্যে, দেখেন এই শাড়িটা খুবই সুন্দর, খোলো তো দেখেন। এই যে আঁচলটা এটা হবে জামদানি ডিজাইনের, আর ফুল বডিতে কিন্তু কাজ করা আছে। তো এটার প্রাইসও 700 টাকা পড়বে। ওকে, তো এখানে আরেকটা ডিজাইন দেখো তো, এটা ওটা টান দাও না, ওটা টান দাও, এটা দেখো,
জায়গা
এটার প্রাইসও 1000 টাকা পড়বে। এটাও ফুল বডিতে কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে জেড ব্লু কালারের। তো এখানে কালোর মধ্যে একটা দেখাই দিচ্ছি, ধরো তো কালোটা। হ্যাঁ, কালোর মধ্যে এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, ফুল বডিতে কাজ করা আছে। তো এটার প্রাইস পড়বে 1000 টাকা পড়বে। ওকে, তো এখানে আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি আপনাদেরকে, গ্রিন কালার। এটারও কিন্তু 6-7টা কালার আছে, দেখেন বক্স স্টাইলের ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর শাড়িটা, অনেক সুন্দর। তো এটার প্রাইসও 1000 টাকা পড়বে। এগুলো কিন্তু অল ওভার কাজ করা আছে, অল ওভার কাজ করা আছে। তুমি এই ডিজাইনটা দেখো একটু।
ভিডিওটি ভালো থাকবে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
এটার প্রাইসও 700 টাকা পড়বে। আঁচলটা এটা হবে, আর ফুল বডিতে কাজ করা আছে All over.
700 টাকা।
তো এটার প্রাইসও 700 টাকা পড়বে। ওকে, এই 700 টাকার মধ্যে আরেকটা বুটি দেখাচ্ছি আপনাদেরকে। এটার কিন্তু অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, খুবই সুন্দর। এখানে কিন্তু কালার আছে এগুলোর। তো এটার প্রাইসও 700 টাকা পড়বে, খুবই সুন্দর শাড়িটা। তো এখানে আরো দেখো, ওই উপরে জামদানিগুলো দেখো, এটা দাও, হ্যাঁ এটার কালারটা দাও, গোল্ডেনটা দাও, এটা খোলো। হ্যাঁ, যেমন 1000 টাকার একটা শাড়ি দেখাই দিচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর শাড়িটা দেখেন। ধরো এটা ধরো, এক ডিজাইন বারবার না, এক ডিজাইনটা দেখাইছি।
খুবই সুন্দর শাড়িটা। এই যে এটার প্রাইস 1000 টাকা পড়বে। তো এটা হচ্ছে হাফ সিল্ক জামদানিটা, এটার প্রাইস 800 টাকা পড়বে।
বি নাম্বার।
তো এটা জরিওয়ালাটা দেখো, আসল জরিওয়ালাটা, বডি জরিওয়ালাটা দেখো, এটা বডি জরি দেখো, এই যে এটা বডি জরি কাজ করা আছে। তো এটার প্রাইস পড়বে 1000 টাকা। তো এটার কিন্তু অনেক কালার আছে, ডিজাইন আছে, খুবই সুন্দর। তো ওইটা দেখো তো দেখি, ওইটা দেখো, হ্যাঁ এটা দেখো, খোলো, এটা খোলো তো। দেখেন এই শাড়িটাও খুব সুন্দর একটা শাড়ি, এটার প্রাইসও 1000 টাকা পড়বে, খুবই সুন্দর। আচ্ছা তুমি ওইখানে তো একটা কালার নাও, এটা হ্যাঁ, হ্যাঁ এটা তো 700 টাকার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এটা কিন্তু অনেকগুলো কালার আছে, কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। দেখেন অনেক সুন্দর শাড়িটা, প্রাইস পড়বে অনলি 700 টাকা। তো এটার কালারগুলো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে এখানে কালারগুলো আছে, এই যে এখানে হচ্ছে coffee colour, ash colour, blue colour, golden off white, green, সবুজ, এমন মাস্টার্ড কালার। তো এখানে এইটার প্রাইসও 700 টাকা পড়বে। দেখো তো দেখি এই শাড়িটার সেটটা দেখো, হলো এটা আঁচলটা এটা হবে। তো এটার প্রাইসও 700 টাকা পড়বে, অনলি 700 টাকা পড়বে।
এটা হবে বডিটা,
এটা খুবই সুন্দর। তো এটার কালার আছে অনেক, জাস্ট স্যাম্পল হিসেবে দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এই একটা কালার,
হ্যাঁ এটা রেড কালার। তো এটার কিন্তু অনেক কালার আছে, জাস্ট আমি এইটা দেখো তো একটা শাড়ি, এটা খুব সুন্দর একটা শাড়ি, রানী গোলাপি কালার মধ্যে। তো এটার প্রাইসও 1000 টাকা পড়বে।
বডিটা
ওকে, তাহলে তুমি এটা দেখো, 1500 টাকা দাম এটা দেখো, এই যে এটা 1500 টাকা পড়বে।
পিকচার আছে একটা ও নাম্বার, একটা WS।
খুবই সুন্দর, পিঙ্ক কালার কুচি হবে, অনেক সুন্দর। এখানে কিন্তু লাইট কালার সুতিও আছে, আপনার লাইট কালারটি নিলেও আসলেও পাবেন। যে এটা পড়বে 700 টাকা। হলো তো 700 টাকাটা। এটার অনেক কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এটার প্রাইস পড়বে 700 টাকা। ওকে, বডিটা দেখাও।
এই যে বডিটা,
এটা 700 টাকা, এটা প্রাইস পড়বে 1000 লাইট কালারটা। জাস্ট আপনাদের একটু ধারণা দিলাম যে এই টাইপের শাড়িগুলো আমার শপে আসলে বিয়ের কেনাকাটার সাথে সাথে গিফট আইটেমগুলো নিয়ে নিতে পারবেন আপনারা। তো এখানে আরেকটা হচ্ছে 1000 টাকার মধ্যে, এটা আঁচলটা মামা,
এটা বডিটা।
হ্যাঁ এটা বডিটা। তো ফ্রেন্ডস, আমার হাফ সিল্ক জামদানি, তাঁত জামদানিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সিমাই শাড়িতে নিয়ে যাবেন। তিনটা শপে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল আছে। তো আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে 393/41 ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায়, Dhaka elephant road Gausia মার্কেটের নিচতলায় PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সিমাই শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।